আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল আয়া। قال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم اقرأ القرآن فإنه يأتي شفيعا شفيعا لصاحبه أو كما قال عليه الصلاة والسلام. وقال سبحانه تبارك وتعالى في شان حبيبه مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محمد نے آکر کفر کو مٹایا، محمد نے آکر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পবিত্র কুরআন, এই কুরআন কিভাবে বিশ্বনবীর উপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ হয়েছে, এই কুরআন কত বছর অবতীর্ণ হয়েছে, এই কুরআন যদি কোনো মানুষ ইয়াদ করে, হিফজ করে, মুখস্থ করে, বলে আছেন মাহতারাম সামিন ইকরাম, অথবা দেখে দেখে যদি কোনো মানুষ পড়ে, ওই ব্যক্তি এই কুরআন পড়ার বদলা কি পাবেন, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সম্মুখে আলোচনা করব। মাহতারাম সামিন একরাম, আমি প্রথম বলেছিলাম যে এই কুরআন শুধু কিভাবে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে বিশ্বনবীর উপরে। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুয়াতুস সাদিকা রুয়াতুস সালিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে স্বপ্নে দেখলেন, সত্য সত্য স্বপ্ন দেখলেন, ভালো স্বপ্ন দেখলেন, রুয়াতুস সালিহা ভালো স্বপ্ন দেখলেন, যেটা নাকি রাত্রে স্বপ্ন দেখে সেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল হলে সত্য হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চিন্তা ফিকির মধ্যে পড়ে গেলেন, যেটা নাকি রাত্রে স্বপ্নে দেখে সেটা সকালে সত্য হয়ে যায়। খাদিজাকে বললেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, এ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি তো একলা একলা থাকি, আমি ভালোবাসি, আমার বেশি ভালো লাগে, আমি একলা একলা থাকি, আমার বেশি ভালো লাগে। আমি চাই যে আমি গারে হীরার মধ্যে গিয়ে আমি এই গারে হীরার মধ্যে আমি একলা একলা থাকবো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বিশ্বনবী আপনি যান, আপনার যেখানে গিয়ে আপনার ভালো লাগে সেখানে আপনি যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রেওয়াতের মধ্যে আসছে চল্লিশ দিনের খানা নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই জায়গার মধ্যে গিয়েছেন। আর এক রেওয়াতের মধ্যে আসছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন খানা শেষ হয়ে যায় তখন তিনি খানা দিয়ে থুয়ে আসে, অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসিয়া কি করে ঘর থেকে খানা নিয়ে যায়, আর সেই গারে হেরার মধ্যে একলা একলা থাকে আর একলা একলা ইবাদত করে আর বিশ্বনবী চিন্তা ফিকির করে। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন জিব্রাইলকে পাঠাইলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। জিব্রাইল আসলেন, জিব্রাইল আসিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আ মুহাম্মদ, তুমি পড়ে নাও, ইকরা, তুমি পড়ো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তারপর মাহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই জিব্রাইলে জিব্রাইলের বুকের সাথে বুক মিলাইয়া এরকম ভাবে চাপা মেরে ধরলেন। জিব্রাইল চাপা মেরে দেওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার এরকম লাগেছে যে আমার অন্তর ভিতর থেকে বাইর হয়ে চলে গেছে। দ্বিতীয়বার বললেন জিব্রাইল, আ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পড়ো, ইকরা, তুমি পড়ো। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। তারপর মাহতারাম সামিন ইকরাম জিব্রাইল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুকের সাথে বুক মিলে আবার করে চাপা মেরে ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এরকম লাগেছে দ্বিতীয়বার, আমার অন্তর বাইর হয়ে যাব নাকি, আমার এরকম লাগেছি। মাহতারাম সামিন ইকরাম তৃতীয়বার আবার বললেন জিব্রাইলকে, জিব্রাইলে বললেন বিশ্ব নবীকে, ও বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পড়ো, ইকরা, তুমি পড়ো। বিশ্বনবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তৃতীয়বার বুকের লগে বুক মিলাইয়া একদম চাপা মাইরা ধরলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার এরকম লাগছে, আমার অন্তর বাহির হয়ে গেছে। তারপর মাহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে চতুর্থবার বললেন জিব্রাইলে, এ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি পড়ো, ওই আল্লাহর নাম নিয়ে পড়ো যে আল্লাহ নাকি তোমাকে সৃষ্টি করেছে, যে আল্লাহ নাকি আসমান সৃষ্টি করে সমস্ত কায়নাতকে সৃষ্টি করেছে, সমস্ত মখলুকাতকে সৃষ্টি করেছে, সেই আল্লাহর নাম নিয়ে তুমি পড়ো। যখন আল্লাহর নাম নিয়ে পড়বার জন্য বলেছেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখেদা পড়া বাহির হইলেন। প্রথম সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হয়েছেন। মাহতারাম সামিন ইকরাম, ইকরা, জিবরাইল বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। প্রথম মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই পাঁচ আয়াত নাজিল হয়েছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে আসলেন। ঘরের মধ্যে আসার পর খাদিজাকে বললেন, এ খাদিজা রাদিয়াল্লাহু আনহা, আমার শরীরের মধ্যে জ্বর আসিয়াছে। এই জিব্রাইল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে চাপা মারে ধরছিল, ধরার কারণে মাহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহুত ভয় আসিয়াছিল। ভয় আসার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বর আসিয়াছিল। এই খাদিজাকে বলছিল ঘরের মধ্যে আসিয়া, জাম্মিলুনি জাম্মিলুনি দাসসিরুনি দাসসিরুনি, আমাকে কম্বল দাও, আমাকে কম্বল দাও। তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী কি করলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, এরকম ভাবে কম্বল দিয়ে ডাকিয়ে থুই দিলেন। তারপর মাহতারাম সামিন ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ইউহাদ্দাসু আন ফিতরাতিল ওয়াহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তারপরে তিন বছর ওহী বন্ধ হয়েছে। তিন বছর ওহী আয় নাই। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন বছর যখন প্রথম পাঁচ আয়াত নাজিল হয়েছে, প্রথম পাঁচ আয়াত নাজিল হওয়ার পর যখন তিন বছর ওহী বন্ধ হয়েছে, ইউহাদ্দাসু আন ফিতরাতিল ওয়াহি, যখন ওহী বন্ধ হয়েছে, ওহী বন্ধ হয়ে যাওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বিশ্বনবী বলেছেন, ফাআবাইনা আনা আমশি, আমি একদিন বাতনুল ওয়াদি একটি জায়গা আছে, ফাআবাইনা আনা আমশি, আমি বাতনুল ওয়াদি একটি জায়গা আছে, এই বাতনুল ওয়াদি জায়গা থেকে আমি আসতাছি। আসার পর মাহতারাম সামিন ইকরাম, যখন আমি আসতাছি, আসার পর আমি আসমানের মধ্যে একটি আওয়াজ শুনতে পাইলাম, সামি'তু সাউতা ফিস সামাই, আমি আসমানের মধ্যে একটি আওয়াজ শুনতে পাইলাম। আমি যখন উপর দিকে চাইলাম, ফারাফা'তু বাসারাহু ইলা সামাই, আমি উপর দিকে চাইলাম, ছায়া দেখিয়া দেখলাম, আমি উপরের দিকে ছায়া আমি দেখলাম, ফাইদাল মালাকুল্লাযী জাআনি বিহা, এরকম একটি ফেরেশতা, যে ফেরেশতা নাকি গারে হিরার মধ্যে দেখেছিলাম, অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম। এই জিবরাইল আলাইহিস সালাম আমি ছায়া দেখি, আসমান দিকে ছায়া দেখি যে কাঈদুন আলা কুরসি বাইনা সামাই ওয়াল আরদি, এই আসমান আর জমিনের মধ্যে যে ফাঁকা জায়গা আছে, এই আসমান আর জমিনের ফাঁকা জায়গার মধ্যে একটি চেয়ার বসা আছে, আর এই চেয়ারের মধ্যে জিবরাইল বসে আছে। আর মাহতারাম সামিন ইকরাম, অত বড় জিবরাইল অত বড় হিসাবে এই কুরসির মধ্যে বসে আছে।
জিবরাইল কে দেখিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজু ইসু, বিশ্বনবী বলেছেন আমি আবার ভয় খেয়ে গেছি জিব্রাইলকে দেখিয়া, যে জিব্রাইলকে নাকি আমি গারে হিরাম দেখিয়েছিলাম। প্রথম যখন পাঁচ আয়াত নাজিল হয়েছিল তখন এই জিব্রাইলকে দেখিয়েছিলেন, আর জিব্রাইলকে দেখিয়ে জ্বর এসে গেছিল। তারপর যখন একদিন বতনুল ওয়াদি থেকে আসে, এই জিব্রাইলকে আবার দেখলেন। দেখার পর নবী সাল্লাম বলেছেন ফাজু ইসু মিনহু, আমি ভয় খেয়ে গেছি, হাত্তা হাওয়াইতু ইলাল আরদি, আমার এরকম লাগেছে যে আমি জমিনের মধ্যে পড়ে যাবো নাকি। মাতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাজিতু ইলা আহলিহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের আহলে আহলের কাছে আসলেন, অর্থাৎ নিজের পরিবারের কাছে আসলেন, খাদিজার কাছে আসলেন। আসিয়া বললেন, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি দাসসিরুনি দাসসিরুনি, আমাকে কম্বল দাও, আমাকে কম্বল দাও। তারপর মুহতারাম সামিন একরাম, এই খাদিজা তিনাকে কম্বল দিয়ে ডাকিয়ে ধুয়ে দিলেন। ডাকিয়ে ধুয়ে দেওয়ার পর আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন লগে লগে বিশ্বনবীর রূপে দ্বিতীয়বার এই সূরা মুদ্দাসসির আয়াত নাযিল করেছেন। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজা ফাহজুর ওয়া লা তামনুন ওয়া লা তামনুন তাস্তাকসির ওয়া লিরাব্বিকা ফাসবির। এই আয়াত নাযিল হয়েছে মুহতারাম সামিন ইকরাম। এই আয়াতের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাবলীগের আয়াত নাযিল করে দিয়েছেন। ও বিশ্বনবী, তুমি শুয়ে থাকো না, তুমি কম্বল তোমার শরীর থেকে তুমি দূর করে দাও। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, এই কম্বল ওয়ালা, এই কম্বল তোমার শরীর থেকে তুমি দূর করে দাও। কম ফাআনজির, তুমি খাড়ে হয়ে যাও। ফানজির, তুমি মানুষকে ভয় দেখাও। মুহতারাম সামিন ইকরাম, কম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির, যে আল্লাহ নাকি জমিন বানাইছেন, আসমান বানাইছেন, সে আল্লাহ তাবারক তাআলা কি করে বরত্ব বয়ান করো। যে আল্লাহ নাকি জমিন বানাইছেন, আসমান বানাইছেন, সে আল্লাহ তাআলার বরত্ব বয়ান করো। মানুষ সম্মুখে আল্লাহ তাআলার বরত্ব বয়ান করো। ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির, আর তোমার কাপড় তুমি পাক করো। যখন বলেছেন তুমি কাপড় পাক করো, তখন তিনারা বলেছেন, কুফারা বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাপড় কি নাপাক নাকি? কুফারা বলেছেন যে বিশ্ব নবীর কাপড় কি নাপাক নাকি? আর না হলে বিশ্বনবী কিসের জন্য পাক করার জন্য বলেছেন, কাপড় পাক করার জন্য বলেছেন? এর অর্থ হয়েছে আল্লাহ তাআলা মুরাদ নিয়েছেন, ও বিশ্বনবী, তোমার অন্তর যদি কোনো খারাপই আছে, সমস্ত খারাপিকে তুমি দূর করে দাও। ওয়া সিয়াবাকা ফাতাহির, আর সেইখান তার কাপড় পাক, কাপড় পাক নামাজের মধ্যে হচ্ছে মুহতারাম সামকে ফরজ। ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়া রুজজা ফাহজুর, আর ভূত পুরুষ থেকে বলতে আছেন মুহতারাম সাহেব, আগুন পুরুষ থেকে তুমি নিজেও বাঁচে থাকো, তোমার উম্মতকে তুমি বলে দাও, মানুষকে তুমি বলে দাও যে ভূত পুরুষ থেকে মানুষ বাঁচে থাকবার জন্য, আগুন পুরুষ থেকে, আগুন পূজা করা থেকে মানুষ বাঁচে থাকে। আর রোজা ফাহজুর ওয়ালা তামনুন তাস্তাকসির, এই মকসুদ নিয়ে মানুষকে দিও না যে অল্প পরে তিন থেকে তুমি আর বেশি নিয়ে নিবা, এই মকসুদ নিয়ে তুমি মানুষের কোনো বস্তু দিও না।
ওয়ালি রব্বিকা ফাসবির, আল্লাহ তাআলার জন্য কি করো, মস সবর ধরো, ধৈর্য ধরো। একমাত্র ধৈর্য ধরতে হবে, আল্লাহ তাআলার জন্য ধৈর্য ধরতে হবে। এই সবর হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে মাহতারাম সামিন ইকরাম, যদি কোনো মানুষের উপরে যদি কোনো যদি কি আসে, বালা মুসিবত আসে, এই বালা মুসিবত আসলে বলে আছেন ধৈর্য ধরতে হবে, সবর ধরতে হবে, ধৈর্য ধরতে হবে। একজন মানুষের বেমার হয়েছে, আপনার ধৈর্য ধরতে হবে। আপনার বেমার হয়েছে, আপনি নামাজ পড়বো না এরকম নয়, আল্লাহকে পাহর দেবেন, আমাকে ভুলে যাবেন এরকম নয়। মাহতারাম সামিন ইকরাম বলেছেন আপনার বেমার হয়েছে, এই বেমার দিয়েছে একমাত্র আল্লাহ তাআলা দিয়েছে। দুই নম্বর বলে আছেন আসসবরু আলা তাআতিল্লাহ, আসসবরু আলা তাআতিল্লাহ, আল্লাহ তাআলার ইতাআতের উপর তুমি ধৈর্য ধরো। যখন তোমার খারাপি করবার জন্য তোমার নিয়ত যাবে, ধ্যান যাবে, ধান্দা যাবে, তখন তুমি আল্লাহ তাআলার ইতাআত করার মধ্যে, আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন করার মাধ্যমে তুমি ধৈর্য ধরো। আসসবরু আলা মাসিয়াতিল্লাহ, তিন নম্বর বলেছেন আসসবরু আলা মাসিয়াতিল্লাহ, আল্লাহ তাআলার না ফরমান করতে ধৈর্য ধরো। অর্থাৎ যখন তোমার না ফরমানি করার মন যাবে, তখন তুমি না ফরমানি না করার থেকে তুমি ভালো কাম করার মধ্যে তুমি কি ধৈর্য ধরো। এই সূরা মুদ্দাসসির দ্বিতীয় আয়াতের মধ্যে নাযিল হয়েছেন। আর এই সূরা মুদ্দাসসির থেকে মাহতারাম সামিন ইকরাম দাওয়াতের কার আরম্ভ এসেছে। এই দাওয়াত আর তাবলীগ, এই দাওয়াত আর তাবলীগ প্রত্যেকটা মানুষের মধ্যে করতেই হবে। কুরআন নাযিল কিভাবে হয়েছে আমরা পাইছি মাহতারাম সামিন ইকরাম, প্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই পাঁচ আয়াত নাযিল হয়েছেন। সূরা আলাক আলার পাঁচ আয়াত নাযিল হয়েছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামাল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচ আয়াত নাযিল হয়েছেন। তারপর মাহতারাম সামিন ইকরাম তিন বছর ওহী বন্ধ হয়েছিল। তিন বছর পর যখন বিশ্বনবী আই আসিয়া খাদিজাকে বলছিল জাম্মিলুনি জাম্মিলুনি দাসসিরুনি দাসসিরুনি, তখন আল্লাহ তাবারক তাআলা কি করেছিলেন, এই আয়াত নাযিল করেছেন, সূরা মুদ্দাসসির আয়াত নাযিল করেছিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। মাহতারাম সামিন ইকরাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি, আমার এই আমানতকে যদি আমি, আমার এই কোরআন শরীফকে যদি আমি আসমানের উপরে নাজিল করার জন্য অবতীর্ণ করার জন্য ইরাদা করেছিলাম, এই আসমানে গ্রহণ করে নাই। মাহতারাম সামিন ইকরাম, ওয়াল আরদি, জমিনের উপরে ইরাদা করেছিলাম, জমিনেও গ্রহণ করে নাই। ওয়াল জিবালি, পাহাড়ের উপরে ইরাদা করেছিলাম, পাহাড়েও গ্রহণ করে নাই।
আমার এই কোরআনকে আমি আসমানের উপরে, জমিনের উপরে, পাহাড়ের উপরে অবতীর্ণ করার ইরাদা করেছিলাম, কিন্তু কোনো একটা বস্তু গ্রহণ করে নাই। আমার এই কোরআন গ্রহণ করেছে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়াশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। এরকম একটি পানি গ্রহণ করেছে, এরকম একটি মাহতারাম সামিন একরাম কমজোর পানি গ্রহণ করেছেন। আমার এই কোরআনকে, আমার আমানতকে এরকম একটি কমজোর পানি গ্রহণ করেছেন, যার নাম হয়েছে হামালাহাল ইনসান, যার নাম হয়েছে মাহতারাম সামিন একরাম ইনসান। এই ইনসান কি করেছেন? আমার এই কোরআনকে মাহতারাম সামিন একরাম গ্রহণ করেছেন। এই কোরআন মাহতারাম সামিন একরাম পাহাড়ে অত শক্তি থাকা সত্ত্বেও পাহাড়ে গ্রহণ করে নাই। আমি ইরাদা করেছিলাম পাহাড় উপরে কি করবো, সৃষ্টি করবো, এই কোরআন সৃষ্টি করবো, পাহাড়ে গ্রহণ করে নাই, এই জমিনে গ্রহণ করে নাই, এই আসমানে গ্রহণ করে নাই, কিন্তু এরকম একটি কমজোর পানি সে গ্রহণ করেছে, যে তার নাম হয়েছে মাহতারাম সামিন একরাম ইনসান, মানুষ। আমার এই কোরআনকে মানুষ গ্রহণ করেছে। মাহতারাম সামিন একরাম বলেছেন আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে কমজোর করে সৃষ্টি করেছেন। খলিকাল ইনসানু যায়ীফা, আল্লাহ তাআলা মানুষকে কমজোর করে সৃষ্টি করেছেন। আর হে কমজোর পানি কি করেছেন? এই কোরআনকে গ্রহণ করেছেন। মাহতারাম সামিন একরাম আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ তাআলা বলেছেন মানুষ হচ্ছে জালিম, জাহিল, বেকুব বলেছেন। মাহতারাম সামিন একরাম কিসের জন্য বলেছেন? এই মানুষ জ্ঞান থাকা সত্ত্বেও মানুষ, মাহতারাম সামিন একরাম এই মানুষ জ্ঞান থাকা সত্ত্বেও অবৈধ অবৈধ কাম করতেছে না নাই, মানুষ মানুষের তহমত লাগাইতেছে না নাই। তহমত লাগালে কি গুনাহ হবে মানুষ জানে, কিন্তু মাহতারাম সামিন একরাম একজন আরেকজনের কাতল করতেছে না নাই, একজন আরেকজন মাহতারাম সামিন একরাম নামাজ ছাড়তেছে নাই, আল্লাহর মাহকাম পালন না করা মানুষ আছে না? নিশ্চয়ই আছে। এসে জন্য আল্লাহ পাক আলামিন বলেছেন, আ পৃথিবীর মানুষ, আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, এ জ্ঞান থাকা সত্ত্বেও তোমরা বেকুফের নিচে না, তোমরা জাহিল জালিমের নিচে তোমরা দুনিয়ার মধ্যে বসবাস করতে চাও। মাহতারাম সামিন একরাম এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাহু কানা জালুমান জাহুলা, মানুষ হয়েছে জালিম আর বেকুফ হয়েছে। মাহতারাম সামিন একরাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরআন শরীফকে আল্লাহ তাআলা বলেছেন লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু, আমি আমার এই কুরআনকে এই পাহাড়ের মধ্যে অবতীর্ণ করার ইচ্ছা করেছিলাম, কিন্তু পাহাড়ে মাহতারাম সামিন একরাম গ্রহণ করে নাই। আমি যদি আমার এই কুরআনকে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান, আমার এই কুরআনকে যদি পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, বলেছেন এই পাহাড়কে তোমরা দেখতা, এই কুরআনের ভয়ে এই পাহাড় চুরমার হয়ে যেত। কিন্তু আমার এই কুরআনকে আমি পাহাড়ের উপরে গ্রহণ কি করে নাই, অবতীর্ণ করে নাই। আমি এরকম একটি কমজোর মানুষের উপরে আমি অবতীর্ণ করেছি, যার নাম হয়েছে মাহতারাম সামিন একরাম ইনসান, মানুষ। এই মানুষকে আমি কি করেছি? কোরআন শরীফ অবতীর্ণ করেছি।
মাহতারাম সামিন ইকরাম, যখন কুরআনকে আল্লাহ পাক আলামিন বিশ্বনবীর উপরে কুরআন নাযিল করেছেন তেইশ বছরে, এই কুরআন প্রথম যখন লৌহে মাহফুজ থেকে একটি সাত নম্বর আসমানের মধ্যে আছে বাইতুল ইজ্জা, এই বাইতুল ইজ্জার মধ্যে পুরা কুরআন শরীফ লাইলাতুল কদর রাত্রে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে নিয়ে লাইলাতুল কদর রাত্রে বাইতুল ইজ্জা একটি জায়গা আছে সাত নম্বর আসমানের মধ্যে, এই সাত নম্বর আসমানে পুরা কুরআন শরীফ নাযিল করেছেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কুরআন শরীফ তেইশ বছরে নাযিল করেছেন। এই কুরআন শরীফ মাহতারাম সামিন ইকরাম, ইংরাজ ইংরাজের দল যখন কুরআন শরীফকে জ্বলা দেওয়ার জন্য ইরাদা করেছিলেন, এই কুরআনের অস্তিত্ব হবে না দুনিয়ার মধ্যে, এই কুরআন রাখবে না দুনিয়ার মধ্যে, এই ইংরাজের পাদ্রী বলেছেন, এই ইংরাজের মানুষ তোমরা এই কোরআনকে তোমরা জ্বলায় দিবা, কিন্তু হাজার হাজার মুসলমানের অন্তরের মধ্যে এই কোরআন আছে, মুখস্থ আছে, তিনারা তোমরা যত জ্বলাবা এর থেকে আরো হাজার হাজার কোটি কোটি কোরআন কি করবেন, এই মুসলমানের দলে কি করবেন, এই কোরআন বানায় ফেলবেন। এসের জন্য মাহতারাম সামিন ইকরাম, যিনারা নাকি মুখস্থ আছে বলেছেন ইংরাজি জ্বলা দিত, জ্বলা দেওয়ার পর বলেছেন যে মুসলমানের অন্তর থেকে নিজে কমসে কম মাহতারাম সামিন ইকরাম হাজার হাজার কোরআন বানাই দিতেন। পারছেন না, আল্লাহর আমানতকে, আল্লাহর কোরআনকে জ্বলা দেওয়ার পারছে না ইংরাজে। মাহতারাম সামিন ইকরাম, আল্লাহ তাআলা একটি কথা বলেছেন, বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআন শরীফ পৃথিবীতে অবতীর্ণ করেছি, আমি বিশ্ব অবতীর্ণ করেছি, এই পৃথিবীতে অবতীর্ণ করেছি, কিন্তু মাহতারাম সামিন ইকরাম এই কোরআনের হেফাজত একমাত্র আমি করব, আল্লাহ তাআলা বলেছেন। মাহতারাম সামিন ইকরাম বলেছেন এই কোরআন শরীফ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআন এরকম একটি কোরআন মাহতারাম সামিন ইকরাম কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ধরনের শক শোভা নাই, কোনো সন্দেহ নাই। মাহতারাম সামিন ইকরাম, এই কোরআন যদি কোনো মানুষে পড়ে, বলে আছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি সবাই থেকে ভালো হয়েছে ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি মাহতারাম সামিন ইকরাম নিজে কোরআন শিক্ষা করেছে, অপরকে শিক্ষা দিয়েছেন, সেই ব্যক্তি হয়েছে সবাই থেকে ভালো মানুষ। বিশ্বনবী বলেছেন মাহতারাম সামিন ইকরাম, এই পৃথিবীর সবাই থেকে ভালো মানুষকে বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, ওই ব্যক্তি তোমাদের থেকে ভালো মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করেছেন, অর্থাৎ অপরকে শিক্ষা দিয়েছেন। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয় কোরআন তোমার নাম কি, কোরআনে বলে, আপনার আমার বলতে হবে না, কোরআনই বলে মাহতারাম সামিন ইকরাম বাল হুয়া কুরআন মাজিদ, আমার নাম হয়েছে কুরআন মাজিদ। এ কোরআন তুমি অতদিন কোথায় ছিলা? এই কোরআনের উত্তর দেয় ফি লাউহিম মাহফুজ, আমি অতদিন লাউহে মাহফুজ ছিলাম, যেই জায়গার মধ্যে কি আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন মাহতারাম সামিন ইকরাম, সেই জায়গার মধ্যে ছিলাম, অর্থাৎ লাউহে মাহফুজ আমি ছিলাম। এই কোরআনকে যদি প্রশ্ন করা হয় কোরআন তুমি কার তরফ থেকে দুনিয়ার মধ্যে আসিয়াছ, কোরআনে উত্তর দেয় তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তরফ থেকে আমি দুনিয়ার মধ্যে অবতীর্ণ হয়েছি। এ কোরআন, কে তোমাকে দুনিয়ার মধ্যে হারিয়েছেন? এই কোরআনের উত্তর দেন, নাযালা বিহির রূহুল আমিন, আমাকে রূহুল আমিন অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাম আমাকে দুনিয়ার মধ্যে আনিয়েছেন। এ কোরআনকে যদি প্রশ্ন করা হয় মাহতারাম সামিন একরাম, এ কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছ? জিবরাইল আলাইহিস সালাম কার উপর অবতীর্ণ করেছেন? এ কোরআনে কয় নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছি। এ কোরআন তুমি কোন মাসের মধ্যে নাজিল হয়েছ? কোরআনে কয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি কোরআন শরীফ আমি নাজিল হয়েছি। মাহতারাম সামিন একরাম বলে আছেন এই কোরআন শরীফ নাজিল হয়েছেন মাহতারাম সামিন একরাম রমজান মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছেন। কোরআন তুমি রমজান মাসে নাজিল হয়েছ, কিন্তু তুমি কোন রাত্রে নাজিল হয়েছে? কোরআনে কয় ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন শরীফ অবতীর্ণ হয়েছি লাইলাতুল কদরে তো অবতীর্ণ হয়েছি। মাহতারাম সামিন ইকরাম, কোরআনকে যদি প্রশ্ন করা হয় তুমি কিসের জন্য অবতীর্ণ হয়েছ? কোরআনে কয় হুদাল লিল মুত্তাকিন, আমি মানুষের হুদাল লিন নাস, আমি মুত্তাকিন মানুষের আমি হিদায়াতের জন্য আমি পৃথিবীর মধ্যে আসিয়াছি। মাহতারাম সামিন ইকরাম, এই কোরআন শরীফ যদি মহতারাম সামিন ইকরাম যদি কোনো মানুষের পড়ে তার কি হবে, তার ফজিলত কি? কোরআন পড়লে তার কি পাইব, আখিরাতের মধ্যে কি পাইবেন? মাহতারাম সামিন ইকরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন মুআয জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াওমাল কিয়ামাতি যুউ আহসানু মিন যুই শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানা ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা লিহাযা। মুআয জুহানি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কারা আল কুরআনা, যে ব্যক্তি কুরআন পড়ে কোরআন মুখস্থ করেছে, ওয়া আমিলা বিমা ফিহি, কোরআন আমল করেছে, মা তারাম সামিন কাম উলবিসা বি ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার বাবার কাল কিয়ামতের দিন মাথার মধ্যে একটি নূরের মুকুট মাহতারাম সামিন কাম তাজ পরিধান করাইবেন। যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে আর এই কোরআন উপরে আমল করে মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তির কিয়ামতের দিন ওই ব্যক্তির বাবার মাথার মধ্যে বলেছেন নূরের মুকুট, বলেছেন তাজ, নূরের তাজ মাহতারাম সামিন ইকরাম পরিধান করাবেন। আর এই নূরের তাজ কিরকম হবে? জুউহু আহসানু মিন জুই শামসি ফি বুয়ুতিদ দুনিয়া, বলেছেন এই সূর্য যে দুনিয়ার মধ্যে প্রহর দেয়, বলেছেন মাহতারাম সামিন ইকরাম এই নূরের তাজ, এই তাজের প্রহর বলেছেন সূর্য যে প্রহর দেয়, এই সূর্যের প্রহর থেকে আরো বেশি হবে। সুবহানাল্লাহ। লাউ কানা ফিকুম ফামা যান্নুকুম বিল্লাযী ওয়া আমিলা লিহাদা, যেই ব্যক্তিকে নাকি মাহতারাম সামিন ইকরাম, যেই ব্যক্তি নাকি কুরআন মুখস্থ করার কারণে তিনার বাবার কিয়ামতের দিন মাথার মধ্যে নূরের তাজ পরিধান করাবেন, আর যে ব্যক্তি নাকি মুখস্থ করে সে ব্যক্তিকে দিবেন, তোমাদের কি গমন?
মাহতারাম সামিন ইকরাম বলেছেন, এই কুরআন পড়লে হাফিজ কুরআনকে আল্লাহ তাআলা বলবেন, ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। এ তুমি কুরআন পড়ো, হাফিজ কুরআনকে বলবেন আল্লাহ তাআলা বলবেন তুমি কোরআন পড়ো, তিনি কোরআন পড়বেন, এক আয়াত এক আয়াত করে পড়বেন, আর একটি একটি সিঁড়ি তিনি বাই বাই উঠবেন। যখন যেখানে তিনি কোরআন পড়া শেষ হবে সেইখানে হবে তার আখেরি মঞ্জিল, আর সেটাই হবে তার জান্নাত। বিশ্বনবী বলেছেন মাতরাম সামিন ইকরাম, ইকরা ইন কোরআন ফাইন্নাহু ইয়াতি শাফিআন শাফিআন লিসাহিবিহি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইকরা ইন কোরআন, তুমি কোরআন পড়ো কিসের জন্য? এই কোরআন হাফিজ কোরআনের জন্য, যে ব্যক্তি তিনি কোরআন পড়েছেন ওই ব্যক্তির জন্য মাহতারাম সামিন ইকরাম, আর এই কোরআন পড়ে আমল করেছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে এই কোরআনে সুপারিশ করবেন, সুপারিশ করে এই কোরআনে তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। আর মাহতারাম সামিন ইকরাম বলেছেন, কোরআন তো পড়ার দূরের কথা, এরকম একটি জমানা আসবেন তোমাদের মধ্যে। ও মাহতারাম সামিন ইকরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউশাকু আইয়াতি আলা নাস জামানুন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু ওয়া মাসাজিদুহুম আমিরাত ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউশাকু আইয়াতি আলা নাস জামানুন, তোমাদের মধ্যে এরকম একটা জমানা আসবে যে জমানার মধ্যে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু, ইসলাম বাকি থাকবে না, মানুষের মুখের মধ্যে ইসলাম ইসলাম থাকবে, কিন্তু মানুষ ইসলামের ধর্মের কাম কি, ইসলাম ধর্মের কাম কি, সেই কাম মানুষের ভিতরে থাকবে না। এরকম একটি জমানা আসবে তোমাদের মধ্যে। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু, কোরআন থাকবে না, কোরআন কোরআন মানুষের মুখে থাকবে কোরআন, কিন্তু মানুষের অন্তরে কোরআন থাকবে না, কোরআন পড়বে না, এরকম জমানা আসবে। ওয়া মাসাজিদুহুম আমিরাত ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। এরকম মাহতারাম সামনে কাম পৃথিবীর মধ্যে বিল্ডিং বালাখানা অট্টালিকা মসজিদ বানাবেন, কিন্তু এই মসজিদের খোরাক থাকবে না, মানুষ থাকবে না, মুসল্লি থাকবে না, এক লাখ লাখ মানুষ নামাজ পড়বেন, কিন্তু মাহতারাম সামনে কাম মানুষ মসজিদে থাকবে না, অট্টালিকা অট্টালিকা মসজিদ থাকবেন। একটি জমানা তোমার এরকম একটি জমানা আসবে, বিশ্বনবী বলেছেন। মাহতারাম সামনে কাম আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কোরআন উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।